হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sangita blogger. তো দেখো, আমি হঠাৎ করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখতেই পাচ্ছ যে যাচ্ছি। কি বলো তো, হঠাৎ করে আমাদের বাড়িতে কাজের কথা ছিল না, পাঁচজন মিস্ত্রি চলে এসছে। তো বাড়িতে পান ছিল না, ওই জন্য যাচ্ছি বাজারে মাছ আর পান আনতে, আর আমার সিধু সোনার জন্য কিছু খাবার আনতে। কি করবো দেখো, একা একা গান করছি ক্যামেরাতে। দেখো কত সুন্দর দেখতে আমাদের এদিকে মাঠে, মাঠে সুন্দর লাগছে না দেখতে? যাই হোক, যেতেই লাগলাম। আর তোমাদের একটাই কথা বলবো যে প্লিজ ভিডিও স্কিপ না করে পুরো দেখে যাবে। তো দেখো, আমার ছেলের জন্য মিষ্টি দোকান থেকে তো ক্ষীর মালাই কিনে নিলাম। ও ক্ষীর মালাই খেতে খুব ভালোবাসে। দেখো, আমি তারপর বেরিয়ে এলাম। দেখো, আমার ছেলেকে খাওয়াচ্ছে, খুব আনন্দ হচ্ছে। বলছে আমাকে একটু দে, কিন্তু দেবে না।
আগে যদি জানতাম তোমাকে নিয়ে দেখা স্বপ্নগুলো সব মিথ্যা হয়ে যাবে, তাহলে হয়তো কোনোদিন স্বপ্ন দেখতাম না,
দেখো, হাত থেকে নিয়ে নিচ্ছে, দেখছো? বললাম তোকে কিনে নিয়ে দিলাম, আর তুই আমাকে দিচ্ছিস না। আমি যদি খেয়ে নিতাম তবে কী হতো বলো তো? দেখো, তোমাদের দাদাভাই না ঘরটা ভেঙে দিচ্ছে।
কোনোদিন তোমাকে নিয়ে ভাবতাম না, তোমার থেকে দূরে থাকার চেষ্টা করতাম।
এতদিন যেই বাড়িতে থাকলাম, আজ ওই বাড়িটাই ভাঙা হয়ে যাচ্ছে।
কিন্তু কপাল খারাপ।
সত্যি খুব কষ্ট হচ্ছে দেখে। তো কী করব, করতেই হবে, না হলে হবে না। আমাদের পুরো অবস্থা খারাপ। দেখো কত একটুকু জায়গার মধ্যে থাকি। তো তার দিদি পড়তে নিয়ে বসে গেছে। দেখো, আমাদের বাড়িতে প্রায় পাঁচজন আজ কাজ করতে এসছে। এই যে দেখো, কাজ করছে ওরা সবাই মিলে। তো রিংটং ঢালাই হবে, এর জন্য সবাই মিলে রড কাজ করছে। আমি জানি না সে বিষয়ে। দেখো, আমি আলু আর কুঁদরি ভাজা করছি। তো আমার ছেলে না আলু ভাজা খেতে খুব ভালোবাসে, বায়নাই ধরেছে, মা আলু ভাজা করো, আলু ভাজা করো, খাবো। তো ভাজা প্রায় আমার শেষের মাথা হয়ে এসেছে। তো বন্ধুরা, প্লিজ যারা নতুন হও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সঙ্গীতা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, ওই যে রান্নাঘরটা না আবার ঠিক করছে মা। তো আবার মেঘ মেঘ করছে, বৃষ্টি আসবে। আমার ছেলে তো আলু ভাজা পান্তা হলেই ওর খুব খুশি। তো দেখো কে যাচ্ছে।